আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো খুবই মজাদার একটি খাবারের রেসিপি, আর সেটা হচ্ছে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। এই খাবারটা আসলে কম বেশি আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, আমার মনে হয় সবাই পছন্দ করে ইলিশ মাছ দিয়ে এই কচুর মুখী। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। এটা যদি থাকে তাহলে তো আমার আর কোনো কথাই নেই, অন্য কিছু লাগবে না ভাত খাওয়ার সময়। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নতুন যারা ইলিশ মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করবেন, কিভাবে রান্না করবেন বুঝতে পারছেন না, মজা হবে কি না, তাহলে এই রেসিপিটি দেখে নিন। তাই ভিডিওটি স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করি মূল রেসিপি। তো প্রথমে এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দেখেন আমি এখানে চার পিস ইলিশ মাছ লেজ মাথা সহ ছয় পিস নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী মাছটা নিয়ে নেবেন। এখন এর মধ্যে হাফ চামচেরও কমও কিছুটা লবণ আর ওয়ান ফোর চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে এখন খুব ভালোভাবে মাছের সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যাতে করে মাছের সঙ্গে মিশে, খুব ভালোভাবে আমি দেখেন মিশিয়ে নিচ্ছি। তো আমার মাছটা মিশানো হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি কচুর মুখী, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো কচুর মুখী নিয়েছি, মানে এক কেজিরও কিছুটা কম আছে। এখন চলে যাব মূল রান্নায়। তো রান্নার জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে তার মধ্যে হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটাকে ফ্রাই করে নিব, মানে হালকা করে একটু মাছটাকে ভেজে নিতে হবে। এখানে চাইলে আপনারা কিন্তু মাছটা না ভেজেও রান্না করতে পারেন। তো এক মিনিটের মতো একটা পাশ হয়ে গেল, তারপর মাছগুলোকে উল্টে দিতে হবে। এই মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট এক মিনিটের মতো রেখে আমি মাছটাকে উল্টিয়ে দিয়েছি। আরও এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখানে কিন্তু মাছগুলোকে বেশি ভাজা যাবে না, অবশ্যই এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি আমি। তো মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু নেড়ে চেড়ে অপেক্ষা করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখন এর মধ্যে আমি বাটা পেঁয়াজ ইউজ করব। তো এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে যদি এই রান্নাটা করা হয় তাহলে তরকারির স্বাদটাও যেমন ভালো হয় তা তেমনই কিন্তু তরকারিটাও ঘন হয়। তো নেড়ে চেড়ে অপেক্ষা করব পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এক মিনিটের মতো আমি তেলের মধ্যে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দুই চা চামচ আমি দিয়েছি লাল মরিচের গুঁড়া আর দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। এখন আবার একটু মিশিয়ে নিচ্ছে যাতে করে এটা আবার পোড়া লেগে না যায়। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে শুকনো মশলাগুলো মানে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া এটি আবার পুড়ে না যায়, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া।
তো এটা দিয়ে খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিয়ে অপেক্ষা করব খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাওয়া পর্যন্ত। দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে। যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থাকতে সেই ধুয়ে রাখা কচুরমুখিগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কচুরমুখী ভাপ দিয়েও নিতে পারেন, আবার এইভাবেও কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমার মতো করে তো আমি কিছুটা পানি দিয়ে এখন কচুরমুখিগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। তো আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপের মতো এখানে পানি হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিটের মতো এটা কষিয়ে নেওয়ার জন্য। তো দেখেন দুই থেকে তিন মিনিট আমি এটা কষিয়ে নিয়েছি আর তেলটা কিন্তু ভেসে উঠেছে, মানে পানিটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে তেল যখন উপরে ভেসে উঠবে তখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দুই থেকে আড়াই কাপ পরিমাণে পানি এখানে ব্যবহার করছি, কারণ কচুরমুখী কিন্তু এটা সিদ্ধ করা না, যেহেতু ভাপ দেওয়া না, তো কচুরমুখিটা সিদ্ধ হতে একটু পানিটা লাগবে আর কচুরমুখিতে কিন্তু একটু ঝোল রাখতে হয়। তো এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, বলক চলে আসছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই একটু মাঝখান দিয়ে এভাবে ঢাকনা তুলে এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখেন ঝোলটা কিন্তু আগের থেকে একটু টেনে গেছে আর তেলটাও কিন্তু উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠছে। এখন আমি একটা কচুরমুখী চেক করে দেখছি এটা আসলে সিদ্ধ হয়েছে কিনা। দেখেন কচুরমুখিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর পর্যায়ে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা যদি কাঁচা মাছটা দেন, মাছটা না ভেজে তখন যখন এই তরকারিটা বলক চলে আসবে তখনই কিন্তু কাঁচা মাছটা দিয়ে দিতে হবে। তো চার পাঁচটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। এখন এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রেখে দুই থেকে তিন মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। দেখেন ঝোলটা কত সুন্দর মাশাআল্লাহ দেখা যাচ্ছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করবেন, না হলে কিন্তু তরকারির স্বাদটা ভালো আসবে না। তো খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই মিনিটের মতো এটাকে রান্না করে নিলেই কিন্তু আমাদের তরকারিটা হয়ে যাবে। তো ফিরে আসছি দুই মিনিট পরে। তো আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন তরকারির ঝোলটা এই পর্যায়ে এরকম আছে। এই ঝোলটা কিন্তু আর এর চাইতে বেশি শুকানো যাবে না, কারণ তরকারিটা নামানোর পরে কচুরমুখিগুলো কিন্তু ঝোলটা অনেকটা টেনে নিবে। তাই এরকম ঝোল রেখেই কিন্তু তরকারিটা নামিয়ে নিতে হবে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো তরকারিটা নামিয়ে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে কত সুন্দরভাবে কিন্তু কচুরমুখি দিয়ে ইলিশ মাছ রান্নাটা হয়ে গেল। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা অল বেল আইকনটিও বাঁচিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।